আমরা চলে আসছি পদ্মা সেতু দেখতে। আসলে কথা বলতে পারতেছি না, স্পিড বোটে এত স্পিডে যাচ্ছে যে কথা বললে খুব সমস্যা হচ্ছে। আর এত বাতাস, বাতাসের মধ্যে কথাও বোঝা যাচ্ছে না। আপনারা দেখতেই পারতেছেন সামনে দেখা যাচ্ছে পদ্মা সেতু। আসলে খুব ভালো লাগে স্পিড বোটে, সাথে অনেক মানুষ আছে, অনেককে চিনি না, আমরা দুই তিনজন আসছি ঘুরতে। তো এইখানে স্পিড বোটে একশো টাকা করে জনপ্রতি দিয়ে ঘুরতে পারবেন যে কেউ চাইলে। দেখতেই পারতেছেন অনেক স্পিড, আসলেই আমার কাছে খুব ভালো লাগতেছে, জাস্ট অ্যামাজিং। তো আপনারা যে কেউ চাইলে এখানে আসতে পারবেন পদ্মা সেতুতে। এখন যদিও পানি কম, তো দেখতে পারতেছেন এই যে পদ্মা সেতু। তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে যে এত বাতাস, বাতাসের মধ্যে কথাটা আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও জানি না। চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু বলার জন্য। পদ্মা সেতুটা বাংলাদেশের মধ্যে ভালো একটি জায়গা, আপনারা যে কেউ আসতে পারবেন চাইলে এইখানে। তো যাই হোক, কথা বলতে পারতেছি না বাতাসের জন্য। ফোন এমন হচ্ছে যে ফোনটা হাতে থেকে পড়ে যাবে, এত স্পিড। স্পিড বোটে তো প্রচুর স্পিড থাকে। যাই হোক, আপনারা যে কেউ সময় পেলে চলে আসবেন পদ্মা সেতু, ঢাকার পদ্মা সেতু অনেক ব্যয়বহুল পদ্মা সেতু। যমুনা সেতুর থেকে অনেক টাকা ব্যয় হয়েছে এই সেতুটার মধ্যে। এটা এই সেতুটি বাংলাদেশের মধ্যে চল্লিশ হাজার মানুষের অনেক পূরণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।